জয় গুরু। সৎগতির নতুন আলোচনায় আবার সকলকে প্রণাম জানিয়ে নিবেদন রাখছি, জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ বস্তু হলো প্রাণবায়ু। এই প্রাণবায়ুকে নির্মল রাখার জন্য সকলে গাছপালাকে ভালোবাসুন এবং গাছ লাগান। আজকে আলোচনা করছি হনুমানের সীতা দর্শন। হনুমান লঙ্কাপুরীতে প্রবেশ করে। লঙ্কায় যত্রতত্র যেখানে সেখানে সীতাকে খোঁজার জন্য, অনুসন্ধান করার জন্য, দেখার জন্য বেকুল হয়ে, ব্যস্ত হয়ে, হন্তদন্ত হয়ে খুঁজে চলেছে। অনেক সময় পেরিয়ে গেল, হনুমান যেন এরপরে ধৈর্য হারাবেন। মনে মনে ভাবছেন হয়তো সম্পাতি আমাকে ভুল সংবাদ দিয়েছেন, উনি তো সেই বহু দূর থেকে দেখেছিলেন, হয়তো লঙ্কার মধ্যে আমার মা সীতা আছে কিনা, যেন একটু সন্দেহ আসছে। এমন সময় হনুমান প্রবেশ করলেন অশোক বনে। অশোক বন লঙ্কাপুরীর আর পাঁচটা জায়গা থেকে যেন সম্পূর্ণ আলাদা। কি সুন্দর সাজানো গোছানো গাছের সারি, যেখানে ফুলে ফসলে কাদামাটি জলে যেন এই লঙ্কাপুরী একেবারে ঝলমল করছে। অপরূপ শোভা, যেখানে চারিদিকে পশু পাখির গুঞ্জন রব, ফুলের গন্ধ, ভ্রমরের গুনগুন শব্দ। আহা, কি অপরূপ জায়গা। হনুমান আবির্ভূত হয়ে গেলেন। ঠিক আছে, দেখি এই বনের মধ্যে যদি মা সীতাকে দেখতে পাওয়া যায়। খুঁজেই চলেছেন। ধীরে ধীরে হনুমান এগিয়ে চলেছেন অশোক বনের গভীরের দিকে। অবশেষে দেখতে পেলেন, হ্যাঁ হ্যাঁ, একটি গাছের তলায় সত্যি একজন অপূর্ব সুন্দরী রূপবতী, যার রূপের কাছে যেন বিদ্যুৎ হার মেনে যায়। হ্যাঁ হ্যাঁ, এটাই তাহলে সেই মা সীতা। এই সীতার জন্যই হয়তো একদিন সর্পনখা চেয়েছিল ওই দাদার ঘরণী করতে। এই সীতার জন্যই হয়তো রাবণের হাতে জটায়ুর পাখা কাটা পড়েছিল। এই সীতা অন্বেষণ করতে গিয়েই রামচন্দ্র কবন্ধকে উদ্ধার করেছিলেন, শবরীকেও মুক্তি দিয়েছিলেন। আর এই সুগ্রীবের জন্য বন্ধুত্বের হাত বাড়িয়ে দিয়েছিলেন। এই সেই সীতা। ঠিক আছে, আমি যখন মা সীতাকে দর্শন পেয়েই গেলাম, একটু দূর থেকে ছোট্ট বানর রূপে আমি লক্ষ্য করে দেখি না যে মা সীতার উপরে দশানন রাবণ কেমন ব্যবহার করেন, কেমন অত্যাচার করেন, আর এই লঙ্কার বাকি সমস্ত রাক্ষস রাক্ষসী তারাই বা মা সীতার উপরে কেমন আচরণ করেন, কেমন ব্যবহার করেন, সীতাকে কত কষ্ট দেয়, কত জ্বালা যন্ত্রণা দেয়, না সীতা আনন্দের মধ্যেই আছেন। এইটুকু দেখার জন্য হনুমান একটি ছোট্ট বানরের রূপ নিয়ে গাছের আড়াল থেকে মা সীতাকে লক্ষ্য করতে লাগলেন। হে ভক্ত সমাজ, হে মানবকুল, হে আমার ভক্তিমতী মায়েরা, হনুমানের সীতা দর্শন এই আলোচনাটি থেকে কি শিক্ষা নেবেন? দেখুন, ভক্তরা হয়তো দীর্ঘদিন ধরে, জন্ম জন্মান্তর ধরে এই ভগবানের দর্শন পাওয়ার জন্য লালায়িত হয়ে থাকেন, ব্যগ্র হয়ে থাকেন, উন্মুখ হয়ে থাকেন, একটি পিপাসিত চাতকের মতো। হনুমানও ছিলেন বহুদিন থেকে প্রভু রামচন্দ্রের অনুগত ভক্ত, দাস, সেবক। সীতাকে পেলে রামচন্দ্র খুশি হবেন, আনন্দিত হবেন। সীতার সন্ধান উনি কেমন করে ভগবানকে দিয়ে ভগবানের চরণ সেবা করবেন। অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে সীতা অন্বেষণে বহু কষ্টে রামচন্দ্র আজ সীতা দর্শন পেয়ে যেন সমস্ত আশা আকাঙ্ক্ষা মিটে গেল, সমস্ত চাওয়া পাওয়া যেন সীতা দর্শনের মধ্য দিয়েই ওনার প্রাপ্ত হয়ে গেল। ভক্ত সমাজ, ভক্ত জীবন ঠিক এমনি হয় বাবা। দীর্ঘদিন ধরে অপেক্ষা, দীর্ঘদিন ধরে অনুশীলন, অধ্যাবসায়, সাধনা, জপ, তপ, কুম্ভক, যে পথে যেমন নির্দেশ আছে সেই কর্ম এক মনে ধীর স্থির শান্তভাবে যদি করে যাওয়া যায়, তাহলে হনুমান যেমন অশোক বনে একদিন মা সীতার দর্শন পেলেন, সমস্ত ভক্ত সমাজ সেই পরম প্রেমময় দয়ালের দর্শন, পরম পিতার দর্শন বা ভগবানের কৃপা লাভ করবেন। এই শিক্ষা দেওয়ার জন্যই হনুমানের এই সীতা দর্শন ভিডিওটি পরিবেশন করা হলো। আজকে এই পর্যন্ত রইল। আগামী আলোচনায় আবার দেখা হবে। ততক্ষণে সকলে সুখে থাকুন, শান্তিতে থাকুন, আনন্দে থাকুন, সৎগতির সঙ্গে থাকুন।